আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা বিভিন্ন ধরনের ড্রেস ডিজাইন করার জন্য লেস তৈরি করবেন খুবই সহজ উপায়ে। তো এখানে আমি হচ্ছে দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা লম্বা এবং চওড়া আমি আড়াই ইঞ্চি পরিমাণ করে নিয়েছি। অর্থাৎ এখানে হচ্ছে আপনি যেই পরিমাণে তৈরি করেন লম্বা যা রাখবেন চওড়াটাও সেই পরিমাণ রাখবেন। এখন ছোট বা বড় যে ধরনেরই আপনি তৈরি করেন না কেন নিয়মটা কিন্তু একই। তো এখানে আমি কাপড়টা প্রথমে কোনাকুনি করে ভাঁজ করে নিয়েছি, এরপর আবার আরেকটা ভাঁজ দিয়ে এরকম ত্রিভুজ শেপ করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, আরেকটা আমি দেখাচ্ছি, ঠিক এইভাবে প্রথমে ভাঁজ করে নিয়েছি, এরপর আবার আরেকটা ভাঁজ দিয়ে নিয়েছি। এটা কিন্তু খুবই সহজ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। আমি একই নিয়মে অনেকগুলো এখানে তৈরি করে নিয়েছি, যতগুলো আমার এখানে প্রয়োজন। তো আমি এরপর হচ্ছে নিচের যে অংশটা আছে সেটা আমি প্রথমে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিচের অংশটা আটকে নিচ্ছি। এভাবে আটকে নেওয়ার পর এরপর আমি এখন সুতাগুলাকে হচ্ছে এভাবে কেটে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলা কিন্তু এখানে সেলাই করে নিয়েছি, সেলাই করে কেটে নিয়েছি। এরপর আমি এরকম একটা কাপড় নিয়ে নিয়েছি। তো এই কাপড়টার চওড়া কতটুকু সেটা আমি দেখিয়ে দিচ্ছি, তিন ইঞ্চি পরিমাণ চওড়া। তো আপনারা কতটুকু বড় দিবেন তার উপর কিন্তু নির্ভর করে, মানে কাপড়গুলা কতটুকু বড় রাখবেন। তো এখানে আমি কাপড়টাকে ভাঁজ করে এখানে চিহ্ন দিয়ে নিলাম, যাতে করে আমি এখানে এই ডিজাইনের জন্য এই ফুলগুলাকে সমান মাঝখানে বসাতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সমানভাবে বসিয়ে নিয়েছি। এভাবে করে একটার পরে একটা বসিয়ে নিতে হবে। আর এখানে আমি কিছু অংশ কিন্তু মাঝখানে ফাঁকা রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন। এভাবেই মূলত এই ডিজাইনটা তৈরি করব। আর এভাবেই আমি পুরো লেসটা হচ্ছে সেলাই করে নিচ্ছি। এরপর এই দুইটা সাইড হচ্ছে সেলাই করে আটকে নিচ্ছি এখানে। তো প্রথমে একটা সাইড আমি সেলাই করে নিচ্ছি, এরপর আবার আরেকটা সাইডও সেলাই করে নিব একই নিয়মে।
তো এখানে সেলাইয়ের বাইরে যে কাপড়গুলো আছে সেগুলো আমি ফিনিশিংভাবে কেটে নিচ্ছি। একইভাবে দুই সাইডের কাপড়গুলো কেটে সমান করে নিচ্ছি। তো লেসটার দুই পাশে হচ্ছে আমি পাইপিং বসাবো। তো পাইপিং লাগানোর জন্য এখানে কাপড় নিয়ে নিয়েছি, আর এই কাপড়টা হচ্ছে এক ইঞ্চি থেকে দুই সুতা পরিমাণ বেশি নিয়ে নিয়েছি। এখন আমি কাপড়টাকে উল্টো দিক থেকে লাগিয়ে নিচ্ছি। প্রথমে লেসটার উল্টো দিক থেকে লাগিয়ে নেওয়ার পর এরপর আবার সামনের দিকে এনে আমি এখানে প্রথমে একটা ভাঁজ দিয়ে এরপর আবার আরেকটা ভাঁজ দিয়ে পাইপিং তৈরি করে নিচ্ছি। তো এভাবে করে আমি পুরো পাইপিংটা হচ্ছে এখানে লেসের সাথে লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন আমি পাইপিংয়ের কাপড়টাকে কীভাবে ভাঁজ করে নিচ্ছি। তো এক সাইড কমপ্লিট হওয়ার পর একইভাবে কিন্তু আমি অপর সাইডও লাগিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, প্রথমে একইভাবে আমি কাপড়টাকে সেট করে নিচ্ছি লেসের সাথে। এরপর একই নিয়মে হচ্ছে এই কাপড়টাকে সোজা দিকে এনে এভাবে ভাঁজ করে পাইপিংটা তৈরি করে নিতে হবে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে পাইপিং লাগানোর পরে লেসটা কিন্তু দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগছে। তো এখানে হচ্ছে মাঝখানে যে সেলাইগুলো আমি দিয়েছিলাম সেগুলো খুলে নিচ্ছি, তাতে করে এটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে সেলাইগুলো না থাকলে। তো আমি ভালোভাবে খুলে নিচ্ছি। তো এরপর যেটা করতে হবে, আপনারা চাইলে এখানে একটা করে পুঁতি লাগিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি কিন্তু লাগিয়ে নিয়েছি একদম মাঝখানে হচ্ছে এখানে যে ফুলগুলো দিয়েছি তার মাঝ বরাবর আমি লাগিয়ে নিয়েছি। তো আশা করছি ইনশাআল্লাহ আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।